জয়গুরু, বন্দে পুরুষোত্তমম। আজকের এই ভিডিওটির বিষয়বস্তু খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়, যা আমাদের সমাজে দেখা যায় যে ছেলে মেয়েদের এই পরীক্ষার ফলাফলের উপর ভিত্তি করে তাদের ভবিষ্যৎ সাফল্যর চিন্তা করা হয়। কিন্তু এই চিন্তাটা সম্পূর্ণ ভুল, কারণ পরীক্ষার ফলাফলের উপর ভিত্তি করে কারো যোগ্যতাকে যাচাই করা সেটা একদমই ঠিক নয়। কারণ সমাজে অনেক এমন ছাত্রছাত্রী দেখা যায় যে তারা পরীক্ষায় কম নম্বর পেয়েও জীবনে সফল পথে চলে। এখানে অনেক সময় দেখা যায় যে পরীক্ষায় কম নম্বর পেয়েছে, তখন ছেলেমেয়েরা তাদের আত্মবিশ্বাস হারিয়ে ফেলে এবং তারা মনে করে যে তাদের দ্বারা কিছু হবে না। আর এই ব্যাপারে মা বাবা এবং তার কাছের মানুষগুলো কিছুটা দায়ী, কারণ ছেলে মেয়েদের বা কাউকে এমন কথা বলতে নেই যে তোর দ্বারা কিছু হবে না। তখন ছাত্রছাত্রী নিজেদের উপর বিশ্বাস হারিয়ে ফেলে। ওরা ভাবে এই কাজটা করছি, ঠিক হবে কি হবে না, পারবো কি পারবো না। এরকম অবস্থায় সঠিক সিদ্ধান্ত নিতে পারে না, আত্মবিশ্বাস হারিয়ে ফেলে। এক্ষেত্রে পিতামাতা সবসময় ছেলে মেয়েদের তাদের বিশ্বাস বাড়ানোর জন্য, সন্তানের আত্মবিশ্বাস গড়ে তুলতে মা বাবার উচিত তাকে ভালোবাসা, সাহস আর ছোট ছোট সাফল্যয় প্রশংসা করে তাদের উৎসাহ বাড়ানো। ভুল করলে সহানুভূতির সঙ্গে বোঝানোটাই সবচেয়ে কার্যকর। আর এই ধরনের সমস্যার সমাধানের সঙ্গে সঙ্গতি থাকা পরমপূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেবের একটি আশিস বাণী। তিনি বলেছেন, ভাবা, বলা, করা এক করতে হবে। একসাথে অনেকগুলো কাজ না করে একটা মুহূর্তে একটা কাজের প্রতি পূর্ণ মনোযোগ এবং স্থির থাকতে হবে। আর অভ্যাস তৈরি না হওয়া পর্যন্ত এই প্রচেষ্টা চালিয়ে যেতে হবে। সর্বদা প্রস্তুতির প্রতি কড়া নজর দিতে হবে, ফলাফলের দিকে না তাকিয়ে। তো এই ছিল আজকের ইষ্ট আলোচনা। জয়গুরু, বন্দে পুরুষোত্তমম।